সম্মানিত দর্শক, আজকে আঠাইশ এগারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে আমরা rod, সিমেন্ট, বালি, খোয়া এবং ইটের দাম জানবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা রডের দাম দেখব যে আজকার বাজারে রডের দাম কত চলতেছে, কোন কোম্পানির, আমরা এটা জানবো, আস্তে আস্তে সবগুলো জানবো। তো প্রথমে আমরা নাম্বার দিয়ে করব। আমাদের প্রথমে C S R M, C S R M steel, steel আজকার বাজার দর চলতেছে আশি হাজার টাকা পার টন। এরপরে আমরা দুই নম্বরে লিখতে পারি metro, metro steel, metro steel আমাদের চলতেছে আশি হাজার পাঁচশো টাকা পার টন। তিন নম্বরে আনোয়ার ইস্পাত বা আনোয়ার স্টিল, আনোয়ার স্টিল একাশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে চার নাম্বার আমাদের H R R M steel, এই স্টিল বর্তমান বাজার দরে চলতেছে উনআশি হাজার পাঁচশো টাকা। এরপরে পাঁচ number K S R M steel, এই স্টিল বর্তমান বাজার দরে একাশি হাজার পাঁচশো টাকা। ছয় নাম্বার আমরা লিখতে পারি এইচ কে জি স্টিল, এই স্টিল বাজার মূল্য চলতেছে উনআশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে সাত নাম্বার আমাদের রহিম স্টিল, রহিম স্টিল বর্তমান বাজার দর একাশি হাজার টাকা পার টন। এরপরে আট নাম্বার আমাদের রানী স্টিল, রানী স্টিল বাজার দর চলতেছে আশি হাজার টাকা পার টন। এরপরে নয় নাম্বার আমাদের জিপিএস, জিপিএস ইস্পাত বা জিপিএস স্টিল বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা পার টন। এরপরে আমরা দশ নাম্বার লিখতে পারি এসএস স্টিল, এসএস স্টিল লিখতে পারি আটাত্তর হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে আমরা এগারো নাম্বার ঢাকা স্টিল, ঢাকা স্টিল বর্তমান বাজার মূল্য আশি হাজার টাকা পার টন। এরপরে বারো নাম্বার আমাদের বিএসআই স্টিল, এই স্টিল বাজার দর চলতেছে উনআশি হাজার পাঁচশো টাকা টন। এরপরে তেরো নাম্বার আমাদের একেএস স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য হিসাবে একাশি হাজার টাকা পার টন। এরপরে চোদ্দো নাম্বার আইটেম হচ্ছে আর এস আর এম স্টিল, এই স্টিল বর্তমান বাজার দর হিসাবে একাশি হাজার টাকা পার টন। পনেরো নাম্বার আমরা পিএসপি স্টিল, পিএসপি স্টিল আমরা একাশি হাজার টাকা পার টন বর্তমান বাজার মূল্য। এরপরে ষোলো নাম্বার আমাদের হচ্ছে বাইজিদ, বাইজিদ স্টিল, এই বাইজিদ স্টিলটা আমরা বর্তমান একাশি হাজার টাকা পার টন পাবো। এরপরে সতেরো নাম্বার আমাদের আকিজ, আকিজ স্টিল, আকিজ স্টিল পাবো একাশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে আমরা আঠারো নাম্বার পাবো পি এস আর এম, এই স্টিল আমরা বর্তমান বাজার দর উনআশি হাজার পাঁচশো টাকা পার টন পাবো। এরপরে উনিশ নাম্বার আমরা লিখব হাইটেক, এই হাইটেক স্টিল বা ইস্পাত আমরা আশি হাজার পাঁচশো টাকা পার টন পাবো। এরপরে বিশ নাম্বার আমাদের বিএসআরএম, বিএসআরএম, এই বিএসআরএম স্টিল আমরা পাবো তিরাশি হাজার টাকা পার টন। আমরা এখানে বিশটা কোম্পানির নাম লিখেছি, এরপরে কিন্তু আরও অনেক কোম্পানি আছে এবং তাদের বর্তমান রেট বিভিন্ন হতে পারে। আবার দেখা যায় এই রেটগুলো সবসময় একই রকম থাকে না, অর্থাৎ এটা ট্রান্সপোর্টের উপর নির্ভর করে দামটা কম বেশি হয়। অর্থাৎ দেখা যায় যে অনেক সময় একই বাজারে দুই তিনটা দোকান থাকলে তাদের ভিতরে কিন্তু দামের কিছুটা তফাৎ হয়। এরপর আমরা সিমেন্টের রেট দেখব। তো সিমেন্টের রেট প্রথমেই আমরা প্রিমিয়ার প্রিমিয়ার সিমেন্ট, এই সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা পার হচ্ছে ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য পাঁচশো টাকা। এরপরে দুই নম্বরে হচ্ছে শাহ সিমেন্ট, শাহ সিমেন্ট আমরা পাঁচশো দশ টাকা বাজার মূল্য বর্তমান। এরপরে তিন নাম্বার রুবি সিমেন্ট, রুবি সিমেন্ট আমাদের পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। এরপরে চার নাম্বারে হচ্ছে আনোয়ার সিমেন্ট, আনোয়ার সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশো পাঁচ টাকা। এরপর পাঁচ নাম্বার আমাদের এখানে ডায়মন্ড সিমেন্ট, ডায়মন্ড সিমেন্টটা আমরা পাবো পাঁচশো টাকা পার ব্যাগ। ছয় নাম্বারে আমরা লিখতে পারি ক্রিং ব্যাংক সিমেন্ট, ক্রিং ব্যাংক সিমেন্ট, এই ক্রিং ব্যাংক সিমেন্ট আমরা বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা পাবো। এবার সাত নাম্বার আমরা লিখতে পারি রয়্যাল সিমেন্ট, রয়্যাল সিমেন্ট আমরা বর্তমান পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ পাবো। এরপরে আট নাম্বার আমাদের আমরা লিখতে পারি বেঙ্গল সিমেন্ট, এই বেঙ্গল সিমেন্ট আমরা পাঁচশো টাকা পার ব্যাগ পাবো। এরপরে নয় নাম্বার আমাদের মেঘনা সিমেন্ট, মেঘনা সিমেন্ট, এই মেঘনা সিমেন্ট বর্তমান বাজার মূল্য চারশো নব্বই টাকা আমরা পাবো। এরপরে দশ নাম্বার আমাদের হচ্ছে আকিজ, আকিজ সিমেন্ট, এই সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো দশ টাকা।
এরপরে এগারো নাম্বার আমরা লিখতে পারি হোলসিম সিমেন্ট। এই হোলসিম সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো চল্লিশ টাকা। বারো নাম্বার আমরা লিখতে পারি আমান সিমেন্ট। এই আমান সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো দশ টাকা। তেরো নাম্বার আমরা লিখতে পারি স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্ট, এই স্ক্যান সিমেন্ট বা বর্তমান বাজার মূল্য পাঁচশো তিরিশ টাকা। চোদ্দো নাম্বার আমরা লিখতে পারি, চোদ্দো নাম্বার হচ্ছে seven horse, seven horse cement. Seven horse cement বর্তমান বাজার মূল্য পাঁচশো পনেরো টাকা। এরপরে আমরা পনেরো নাম্বার লিখব ফ্রেশ সিমেন্ট। ফ্রেশ সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। এরপরে ষোলো নাম্বার আমরা লিখতে পারি ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো বিশ টাকা। তবে এখানে ষোলোটা কোম্পানির নাম রাখা হয়েছে, এর পরে কিন্তু আরও অনেক কোম্পানি থাকে, তাদের রেটও আলাদা এবং এগুলো জায়গা ভেদে পাঁচ থেকে দশ টাকা বা পনেরো টাকা কম বেশি ডিফারেন্স হতে পারে। শুধু আমরা ধারণা নেওয়ার জন্য এই বাজার রেটটা আজকে তুলে ধরলাম। দেখা যায় যে যারা আপনারা একই সাথে অনেকগুলো সিমেন্ট ক্রয় করেন সেক্ষেত্রে আপনার কম চলে আসে রেটটা, এবং যখন দেখবেন খুচরা হিসেবে নেবেন তখন কিন্তু রেট অনেক বেশি পড়ে। তো এরপরে আমরা অন্য অন্য মালামালের দাম জানবো। এখন আমরা জানবো ব্রিক্স, অর্থাৎ আমরা নাম্বার ইট অথবা পিকেট ইট, পিকেট ইট, এই পিকেট এবং নাম্বার ইট একই একই টাকা পড়ে যায়, দশ টাকা থেকে তেরো টাকা পার পিস চলে গেল। এবার আমরা বালুর দাম দেখব। তা হচ্ছে আমাদের লোকাল লোকাল যে স্যান্ড বা বালি, এই লোকাল স্যান্ড আমরা আমাদের তিরিশ টাকা থেকে ষাট টাকা পার সিএফটি, এবং আমরা সিলেকশন যে মোটা বালি সেটা লিখতে পারি, সিলেকশন স্যান্ড, এই বালিটা নব্বই টাকা থেকে একশো তিরিশ টাকা পার সিএফটি। এরপর আমরা যদি খোয়া দেখি বা ব্রিক চিপস দেখি তাহলে আমরা পাবো এটা একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পার সিএফটি। আমরা কিন্তু এইভাবে এই মালামালগুলো দাম যাচাই করে নিতে পারি এবং সেই সাথে আমরা ধারণা নেওয়ার জন্য ভিডিও করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।